হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটিতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিপুরা টেট পরীক্ষায় সুকুমার রায় থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে। সুকুমার রায় থেকে যে যে কোশ্চেনগুলো ত্রিপুরা টেট পরীক্ষায় আসতে পারে সেগুলি হলো, কোশ্চেন নাম্বার 1, সুকুমার রায়ের জন্ম কবে কোথায় হয়েছিল? পিতার নাম কি, মাতার নাম কি? উত্তর, সুকুমার রায়ের জন্ম 1887 খ্রিস্টাব্দে কলকাতায় হয়েছিল। তার পিতার নাম ছিল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, মাতার নাম ছিল বিধুমুখী দেবী। কোশ্চেন নাম্বার 2, সুকুমার রায়ের কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর, সুকুমার রায় সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন। কোশ্চেন নাম্বার 3, শিশু সাহিত্য ও ভারতীয় সাহিত্যে ননসেন্স রাইমের প্রবর্তক কে? উত্তর, শিশু সাহিত্য ও ভারতীয় সাহিত্যে ননসেন্স রাইমের প্রবর্তক হলেন Sukumar Ray. Question number 4, Sukumar Ray গোড়ার দিকে কোন ছদ্মনামে সন্দেশ পত্রিকা লিখতেন? উত্তর, সুকুমার রায় গোড়ার দিকে উজ্জ্বনাম পণ্ডিত ছদ্মনামে সন্দেশ পত্রিকা লিখতেন। Question number 5, Sukumar Ray কবে উচ্চতর শিক্ষালাভের জন্য গুরুপ্রসন্ন ঘোষ স্কলারশিপ নিয়ে বিলেতে যাত্রা করেন? উত্তর, সুকুমার রায় 1911 খ্রিস্টাব্দে উচ্চতর শিক্ষালাভের জন্য গুরুপ্রসন্ন ঘোষ স্কলারশিপ নিয়ে বিলেতে যাত্রা করেন। কোশ্চেন নাম্বার 6, সুকুমার রায়ের লেখা কাব্যগ্রন্থগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা কাব্যগ্রন্থগুলি হল আবুল তাবুল, খাই খাই এবং অন্যান্য কবিতা। কোশ্চেন নাম্বার 7, সুকুমার রায়ের লেখা প্রবন্ধগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা প্রবন্ধগুলি হল বর্ণমালাত্মক ও অতীতে ছবি। কোশ্চেন নাম্বার 8, সুকুমার রায়ের লেখা গল্পগ্রন্থগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা গল্পগ্রন্থগুলি হল পাগলা দাশু, বহুরূপী এবং হ জ ব র ল। কোশ্চেন নাম্বার 9, সুকুমার রায়ের লেখা নাটকগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা নাটকগুলি হল অবাক জলপান, লক্ষণের শক্তিশাল, হিংসুটে, জেলাপালা, শব্দকল্পদ্রুম ও চলচ্চিত্র চঞ্চরী প্রভৃতি। কোশ্চেন নাম্বার 10, সুকুমার রায়ের লেখা গল্পগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা গল্পগুলি হল দৃগাংশু, উকিলের বুদ্ধি, বোকাবুড়ি, রাগের ওষুধ, পালোয়ান, ঠুকে মারি আর মুখে মারি, টাকার আপদ, দানের হিসাব, দেবতার সাজা, বুদ্ধিমানের সাজা, বুদ্ধিমানের শিষ্য প্রভৃতি। কোশ্চেন নাম্বার 11, সুকুমার রায়ের লেখা কবিতাগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা কবিতাগুলি হল আবুল তাবুল, খিচুড়ি, বিজ্ঞান শিক্ষা, একুশে আইন, হাত গণনা, হরিষে বিষাদ, আজব খেলা প্রভৃতি। কোশ্চেন নাম্বার 12, সুকুমার রায়ের লেখা নাটকগুলি কী কী? উত্তর, সুকুমার রায়ের লেখা নাটকগুলি হল রাবণবধ, জ্বালাফালা, লক্ষণের শক্তিশাল, অবাক জলপান, হিংসুটে, চলচ্চিত্রঞ্চরী, বাবক সভা, শব্দকল্পদ্রুম ইত্যাদি। কোশ্চেন নাম্বার 13, আমাদের সমাজ সংস্কৃতি বৈষম্যযুক্ত মিশ্রণকে মেলে ধরেছেন সুকুমার রায় তার কোন কবিতায়? উত্তর, আমাদের সমাজ সংস্কৃতি বৈষম্যযুক্ত মিশ্রণকে মেলে ধরেছেন সুকুমার রায় তার খিচুড়ি কবিতায়।
Question number 14, Sukumar Ray সমকালীন ছাত্রদের শিক্ষা দেওয়ার পদ্ধতিকে কেন্দ্র করে ব্যঙ্গ করেছেন কোন কবিতায়? উত্তর, সুকুমার রায় সমকালীন ছাত্রদের শিক্ষা দেওয়ার পদ্ধতিকে কেন্দ্র করে ব্যঙ্গ করেছেন তার বিজ্ঞান শিক্ষা কবিতায়। Question number 15, Sukumar Ray তার জ্যোতিচর্চার কুফলকে বর্ণনা করেছেন কোন কবিতায়? উত্তর, সুকুমার রায় জ্যোতিচর্চার কুফলকে বর্ণনা করেছেন তার হাত গণনা কবিতায়। Question number 16, Sukumar Ray স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদের ছুটি সম্পর্কিত ভাবনার প্রতিফলন ঘটেছে কোন কবিতায়? উত্তর, সুকুমার রায় স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদের ছুটি সম্পর্কিত ভাবনার প্রতিফলন ঘটেছে তার হরিশ বিষাদ কবিতায়। Question number 17, সূর্যকে নিয়ে নিসর্গ প্রকৃতির চিত্র এঁকেছেন সুকুমার রায় তার কোন কবিতায়? উত্তর, সূর্যকে নিয়ে নিসর্গ প্রকৃতির চিত্র এঁকেছেন সুকুমার রায় তার আজব খেলা কবিতায়। Question number 18, Sukumar Ray কবে পরলোক গমন করেন? উত্তর, সুকুমার রায় 1923 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেশন করবেন। Thank you so much.